কত সুন্দর একটা ভিউ দেখো, এত সুন্দর আকাশ। আর এই যে এগুলো কি বলে, এগুলোকে আমি কি বলে কি বলবো, জলযানই বলবো আর কি বলবো এগুলোকে। যাচ্ছে দেখো পরপর তিন থেকে চারটে একসাথে গেল। আমি ফোনে ব্যস্ত ছিলাম বলে আমি তুলতে পারিনি। কি সুন্দর লাগছে না ভিউটা, এত সুন্দর আকাশ শরতের। আর রোদটা দেখেও মনে হচ্ছে পুরো এখন সেই শরতের আকাশের রোদ। অসাধারণ এই সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। আর একটার পর একটা যাচ্ছে, একটা ঢুকছে, একটা এখান দিয়ে এদিক দিয়ে এই যে ঢুকে গেল, আর একটা ওই দিক দিয়ে আবার আসতে থাকবে। তো এরমই কতক্ষণ ধরে চলছে এখন জানি না আবার কোনো ঢুকবে কিনা, ঢুকলে তোমাদের শেয়ার করছি। গুড আফটারনুন ফ্রেন্ডস। আগে ভাবতাম মানে ভাবলাম যে গুড বলার আগে কি বলবো, কারণ এখন সকাল বাজে না, এখন প্রায় দুপুর হয়ে গেছে, একটা বাজতে গেল। আমি এখনও স্নান করিনি। সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে তারপরে টিভি দেখছিলাম, এই মোবাইল দেখছিলাম। তো আজকে Homedelivary নিয়েছি, Homedelivary এখনও বাড়িতে দিয়ে যায়নি। আজকে আমাদের অ্যালকবের থেকেই এক অ্যালকবেই একজন হোম ডেলিভারির বিজনেস করছে, তো তার কাছ থেকে আমরা ফার্স্ট টাইম অর্ডার দিলাম। দেখি আর কি অর্ডার দিয়ে কেমন বানায়। তো খাবার আসলে অবশ্যই তোমাদের শেয়ার করব। তো সকালবেলা ব্রেকফাস্টে ম্যাগি করেছিলাম, সব সবজি দিয়ে ম্যাগি করেছিলাম, সেটাই সবাই মিলে খেয়েছি। আজকে সুমিতা অফিস যায়নি, বাড়ি থেকেই কাজ করছে। আর আজকে সমৃদ্ধের এক্সাম শেষ হলো। আজকে আমার শরীরটা আগের থেকে একটুটা একটু বেটার আছে। কালকে পর্যন্ত পেটের ভীষণ প্রবলেম হচ্ছিলো, আজকে অনেকটাই ঠিক আছি। হ্যাঁ, তবে একটু রেস্টে আছি, কারণ শরীরটা তো জাস্ট একটুখানি ঠিক ঠিক ঠিকের দিকে যাচ্ছি আর কি। তো এই জন্য কদিন আর রান্নাবান্নার দিকে একদমই মানে ইয়ে করছি না, একটু হালকাই করছি, রান্নাটা বন্ধ রাখারই চেষ্টা করছি যতটা পারা যায়। তো যাই হোক, এত সুন্দর প্রকৃতি বসে বসে দেখছি, একটার পর একটা এই বিছানায় শুয়ে শুয়ে দেখছিলাম যে একটার পর একটা জলযান যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের সামনে শেয়ার করলাম। আর আকাশটা দেখো এদিক থেকে, দেখো এই আকাশের এখানে মাঝে মাঝে আবার একটু কালো মেঘও জমেছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো তুলোর মতো পেঁজা সব মেঘগুলো কি সুন্দর দেখতে লাগছে। কিন্তু বেশ তেজালো রোদ আছে, আমরা বাইরে বেরোচ্ছি না বলে বুঝতে পারছি না, যারা বাইরে বেরোচ্ছে বুঝতে পারছে, কিন্তু আমরা ঘরে থেকে আমাদের এই রোদটা কিন্তু ভীষণই ভালো লাগছে। কারণ এতদিন এক টানা বৃষ্টির পরে এই রোদটা কিন্তু খুব দরকার ছিল। চারিপাশে অনেক জায়গায় জল জমে গেছে, অনেক জায়গায় অনেক খারাপ পরিস্থিতি, অনেক মানুষের যারা নিচু জায়গাগুলো, সেই জায়গাগুলোতে জল অনেক বাড়িতে ঢুকে গেছে, তো সেই সব জলগুলো এইবার বেরিয়ে যাবে আর কি, বা শুকিয়ে যাবে। তো যাই হোক, এই রোদে এবার জামা কাপড়গুলোকে আস্তে আস্তে একটু একটু করে প্রতিদিন রোদে দেবো ভাবছি, কারণ এই ভাদ্র মাস পড়ে গেছে, আর ভাদ্র মাসই হচ্ছে জামা কাপড় রোদে দেওয়ার সময়। তো এই ভাদ্র মাসে যদি বিশেষ করে বিয়ের বেনারসি ফেনারসিগুলো তো অবশ্যই রোদে দেওয়া দরকার, কারণ ওগুলো একটা স্মৃতি, নষ্ট হলে অন্য শাড়ি নষ্ট হলে গায়ে লাগে না, কিন্তু বেনারসিগুলো নষ্ট হলে সত্যিই গায়ে লাগবে। তা সেগুলো আস্তে আস্তে ভাবছি এবার একটু করে রোদে দিয়ে নেব। একবারে রোদে দেবো না, প্রতিদিন তিনটে চারটে করে তিনটে চারটে করে রোদে দেবো, তাতে আমার কষ্টটা কম হবে। তো যাই হোক, চলো এবার একটু স্নান করতে যাব, দেখি খাবারের জন্য ওয়েট করছি কখন খাবার আসে, কত করে নিচ্ছে না নিচ্ছে সব জানিয়ে দেবো। আর আমরা আজকে ভেজ থালি নিচ্ছি, কারণ আমাদের তো শুক্রবার নিরামিষ জানোই তোমরা, তো ভেজ থালি নিচ্ছি। তবে নিরামিষ বলে আমাদের এখন কিন্তু পেঁয়াজ খাওয়া হয়ে যায় সত্যি কথা বলতে, কারণ অনেক জায়গাতে নিরামিষ খেতে গিয়েও দেখেছি পেঁয়াজ দিয়ে দেয়। তো এখন বাড়িতে থাকলে হয়তো সেভাবে খাই না, কিন্তু অনেক সময় বাইরে গেলে হয়ে যায়। তো আজকে যে নিরামিষ থালি অর্ডার দিয়েছি, জানি না ওরা আবার পেঁয়াজ টিয়াজ মিক্সড করবে কি না। তো যাই হোক, তো চলো আমি আগে স্নানটা করে আসি। আর সমৃদ্ধ অনেকক্ষণ হয়েছে স্কুল থেকে এসেছে, বললো এক্সাম খুব ভালো হয়েছে। তো দেখা যাক, আজকে দুটো এক্সাম ছিল, ফিফটি ফিফটি করে ভালো হয়েছে। সব থেকে যে সাবজেক্টটা মানে আমার, আমি সব সাবজেক্টই পড়াই, কিন্তু যে সাবজেক্টটাতে আমি একটু বেশি মানে জোর দিই ভালো কর বলে, সেটাতেই এবার মানে একদম পুরো, যদিও দোষটা কি বলবো, দোষটা ওরই অবশ্যই, কারণ অত আস্তে লেখা ঠিক নয়, কিন্তু ও সব পারতো। এটাই হচ্ছে খারাপ লাগছে যে সব পেরেও জিনিসটাও করতে পারলো না। এটার মতো খারাপ জিনিস আর নেই, কিছু পারতো না বা সেটা আলাদা জিনিস ছিল, কিন্তু আমি জানতাম যা কোশ্চেন এসেছে সব ওর জানা, সব ও পারতো, কিন্তু ওর ভুল হচ্ছে ওটাই, এত আস্তে লিখলো যে জিনিসটা পুরো ঘেটে গেল। তাই তো, তাই তো।
আমার টিভি কি কি
সব থেকে খারাপ পরীক্ষা কোনটা দিয়েছিস বল আগে, বল।
বাংলা।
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 বাংলা কে করায় বাংলা?
মেমে।
ম্যাম। হুম, আর অন্য সাবজেক্টগুলো কে করায়? ম্যামা করায় না তাহলে?
মেমে করে।
পড়ে যাবো, আমার আমার শরীরে এত জোর নেই, ছাড়, এরকম ঝুলে পড়বে না, এমন না কোলে উঠে পুট করে। অনেক মিষ্টি রয়ে গেছে, তো আমি একটা তিলের নাড়ু খাবো, মিষ্টি আমি খাচ্ছি না। সমৃদ্ধ এখন খাবে না বললো, খাবি মিষ্টি খাবি?
কি এটা? তিলের নাড়ু।
হুম,
ওয়াও,
এটা ঢুকিয়ে দে তো ফ্রিজটা খুলে। দাঁড়া দাঁড়া এক মিনিট, বন্ধ কর বন্ধ কর।
তো এই যে চলে এসেছে আমাদের হোম ডেলিভারির খাবার, তো এখনই জাস্ট দিয়ে গেল। তো আমি আগে খুলে দেখে নিলাম, তারপর তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে বিউলির ডাল, এখানে একটা স্যালাড আছে, তোমার লেবু লঙ্কা আর ইয়ে দিয়ে। এখানে আছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা দিয়েছে, ভালো হয়েছে। কালকে আমি বলছিলাম উচ্ছে ভাজা একটু খেতে ইচ্ছা করছে, মুখটা আসলে তেতো তেতো লাগছে। এটা হচ্ছে আলু পোস্ত, ঠিক আছে, এটা আলু পোস্ত আর এটা চাটনি, এটা তো বিউলির ডাল বললামই। তো এই হচ্ছে মেনু। আর এখানে দুটো প্লেট নেওয়া হয়েছে একশো ষাট টাকা দিয়ে। ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আর আজকে যে কতটা ফ্রি লাগছে কি বলবো, এতদিন পর এক্সামটা শেষ হয়েছে। যাই হোক, মাঝে তবু একটু চাপ কমেছিল, তার কারণ এক্সামটা ক্যান্সেল হচ্ছিলো, তারপরে চাপের সাবজেক্টগুলো সব বেরিয়ে গেছিলো, হালকা সাবজেক্টই ছিল আজকে। তো তারপরেও মনে হচ্ছে টোটালি আজকে একটু শেষ হলো, আজকে মুক্তি হলো। অন্তত দু তিন দিন তো একটুখানি ফ্রিভাবে থাকতে পারবো। ছেলে বলে গেছে আজকে আমাকে ডাকবে না, নিচে আমি আজকে অনেকক্ষণ খেলবো। তো ছেলেকে একটু ডেকে দেখে নিলাম যে কোথায় খেলছে, কারণ বাচ্চা তো, বাচ্চাকে সবসময় চোখে চোখেই রাখতে হবে। আর সুমিত গেল এখন ও বাড়িতে, ও সন্ধেটা দিয়ে নিল, আমি সন্ধে দিতে পারবো না বলে সন্ধেটা দিয়ে তারপর এখন ও বাড়ি গেল, মাছ কিনবে, সবজি কিনবে, সব কিনে টিনে ও বাড়িতে দিতে যাবে, তারপর আসবে, তারপর হয়তো বা আমরা একটু বেরোবো। অপেক্ষা করছি, আমি একটু পোডিয়ামে যাবো ভেবেছিলাম, কিন্তু অপেক্ষা করছি আমাদের যে Homedelivary দিয়ে গেছিলো জিনিসটা এখনও নিতে আসেনি, তো ওই জন্য অপেক্ষা করছি, কারণ নিচে চলে গেলে আবার পাবে না, ফিরে যাবে, তার জন্য। আর এই যে বিছানার অবস্থা করে রেখেছে দেখো, বিছানাটাকে তাও একটু ঠিক করেছে, আগে করুণ দশা ছিল, তো ওটাকে এখন ঝাঁটিয়ে টাটিয়ে ঠিক করব, সব পরিষ্কার করব, করে ওয়েট করছি, দেখা যাক কখন আসে। তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে ভাবছি একটু নিচে যাব, একটু হাঁটতে যাব, আর সন্ধেবেলা একটু বেরোবো, কয়েকটা জিনিস টিনিসও কেনারও আছে, আর ভাবছি বাইরে থেকে একেবারে রুটি খেয়ে আসবো। তো চলো হ্যাঁ, দেখতে থাকো কতক্ষণ আমি ভিডিওটা। আর এখান থেকে দেখো পেছনের ভিউটা কি সুন্দর লাগছে, দেখলে মনে হয় না যে একটা ওপেন জায়গাতে আছি, দেখো কি সুন্দর লাগছে ভিউটা। আর কোনোদিন মনে হবে না যে এখানটাতে কোনো মানে আটকানো আছি, এত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, সমৃদ্ধ নিচে খেলছে, ওই যে ওই যে খেলছে, ওই যে সব কটা মিলে খেলছে। ওই দেখো হলুদ হলুদ গেঞ্জিটা হচ্ছে সমৃদ্ধ, এই যে খেলছে।
আমার হাতে দেখো কি হয়েছে আমি জানি না, এই যে অটোমেটিক এই যে কালকে একটা ফোসকা মতো হয়েছিল, কিভাবে হলো জানি না, তারপর চুলকে ফেলাতে কেমন হয়েছে দেখো, এই দেখো, এই দেখো আবার এই এই জায়গাটা ফোসকাটা হয়েছে অটোমেটিক দেখতে পাচ্ছি, দেখো কেমন লাগছে দেখতে। এটা যখনই আস্তে আস্তে ফুল ফুলতে শুরু করবে ফোসকাটার ভেতরে, তখন এটা চুলকাতে শুরু করবে, আর এরকম চুলকাতে চুলকাতে ছাল উঠে গিয়ে এরকম হবে। কেন এরকম হচ্ছে কে জানে। সারাদিন একটা সংসারে কতটা কাজ থাকে, আর যেখানে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই সেখানে তো তোমাদের তো কিছুই সেভাবে শেয়ার করি না, কারণ সবসময় ক্যামেরা অন করে কাজ করাটা পসিবল হয় না, কারণ অসুবিধা হয়। ক্যামেরা একবার সেট সেট করো, তারপরে ক্যামেরা আবার বন্ধ করো, এই করতে গিয়ে ঠিক কাজে মন দেওয়া হয় না। তো দেখো অনেক সারাদিন কাজ থাকে, আর আমি সারাদিন এই কাজের মধ্যেই নিজেকে ব্যস্ত রাখি, যার জন্য আমার বাইরে খুব একটা প্রয়োজন পড়ে না বন্ধু টন্ধু বা কিছুর, এটা নিয়ে আমি কিন্তু ভালোই থাকি। কদিন একেবারে আকাশ একদম পরিষ্কার যাচ্ছে। এই সময় যারা উপরে থাকে তারা কিন্তু এই সময় দূরের হাওড়া ব্রিজ তারপরে সব দেখতে পাবে। এখন দেখো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আর এই দেখো একটা ফ্লাইট নামছে, এই দেখো এই যে ফ্লাইট নামছে, দেখতে পাচ্ছ? ওই যে জ্বলছে আলোটা, ওটা হচ্ছে ফ্লাইট একটা নামছে এখনই। এইগুলো আকাশ পরিষ্কার থাকলে কিন্তু পরিষ্কার দেখা যায় না, ফ্লাইট তো এমনিতেও দেখা যায়, কিন্তু এইগুলো পরিষ্কার দেখা যায়। আর এখন ওই দেখো এয়ারপোর্ট টেয়ারপোর্টগুলো কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, জল জল করছে আলোটা, ওটা হচ্ছে এয়ারপোর্ট। এখন এগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু মেঘলা আকাশ হলে তখন একটু ঝাপসা লাগে। এই যে ফ্লাইটটা নেমে যাচ্ছে নিচের দিকে, এই যে এই যে নেমে যাচ্ছে, আর একটু পর দেখা যাবে না, দেখো অলমোস্ট নেমে গেছে। আজকে আবার একটু বিদ্যুৎও চমকাচ্ছে, দেখো আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে না, হালকা দেখা যাচ্ছে, এবার একেবারেই নিচে নেমে যাচ্ছে। আজ একটু ওই জায়গাটার থেকে বিদ্যুৎও চমকাচ্ছে, ওই দিকটা থেকে একটু বিদ্যুৎও চমকাচ্ছে বারবার। এখন এত সুন্দর রোদ দিচ্ছে প্রতিদিন, সেই ভাদ্র মাসের রোদ যাকে বলে, এতদিন শ্রাবণ মাস জ্বালালো, এবার ভাদ্র মাসের রোদ যেটা বলে সেটা দিচ্ছে। রোদটা কিন্তু বেশ মানে জমকালো রোদ দিচ্ছে। ওই জায়গাটা আগুন জ্বলছে, ওই জায়গাটা কিসের আগুন জ্বলছে বুঝতে পারছি না। ওই যে এই জায়গাটা আগুন জ্বলছে, কিসের আগুন জ্বলছে বুঝতে পারছি না। এই যে এই যে আগুন জ্বলছে, এত ক্লিন দেখাচ্ছে না সব কিছু, খুব পরিষ্কার ঝকঝক করছে। কিন্তু হয়তো বা আজকে রাত্রে বৃষ্টি হলেও হতে পারে, কারণ এই জায়গাটার থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে বারবার বিদ্যুৎ চমকাচ্ছে এই জায়গাটা, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। পুজোর সময় কিন্তু বৃষ্টি মোটেই ভালো লাগে না, সে যেমনই হোক না কেন এই রোদটা কিন্তু একটু দরকার হয়। মানে এই রোদটা না উঠলে ঠিক পুজো পুজো ফিলিংসটা ঠিক ঠিক আসে না। মানে এই সময় বেশ রোদ উঠবে, জামা কাপড় রোদে দেবো, তবেই না একটা মায়ের আগমনের একটা ভালো বার্তা পাওয়া যায়। আর আমাদের এখানে আমাদের অ্যালকভে তো এর বার্তাটা অনেক আগেই পাওয়া যায়, গণেশ পুজো থেকেই যেন একটা দুর্গাপুজো দুর্গাপুজো একটা ফ্লেভার চলে আসে চারিপাশে। তো এবার মনে হয় গণেশ পুজো যেটা শুনছি যে প্রতিবার টাওয়ার ওয়ানে হয়, এবার টাওয়ার ওয়ানে হবে না, এবার যেখানে সরস্বতী পুজো হয়েছিল সেখানে নাকি গণেশ পুজো হবে। তো দেখা যাক কি হয়। আমি এগুলো তো মধ্যে খুব একটা বেশি থাকি না, তাই অত বেশি ডিটেলস খবর আমি বলতে পারবো না, তবে দু একজনের মুখে তাই শুনলাম আর কি। তো যাই হোক, চলো আমি মোটামুটি অলমোস্ট ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এবার অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই যে ছেলে কখন আসে, তার মধ্যে আমি ভাবছি আমি এডিটিংটাও সেরে নেব, কারণ কতটুকুই বা ভিডিও করলাম মাথাতে কিছুই নেই যে কতটুকু ভিডিও বানিয়েছি, কি হয়েছে না হয়েছে। প্রত্যেক দিন আমি এডিটিং করার সময় দেখতে পাই যে আমি কত মিনিট ভিডিও বানিয়েছি। তো যাই হোক, রাত্রেবেলা তো কোনো রান্নাবান্না কিছু নেই, শুধুমাত্র এই ছেলের খাবারটা শুধু করে দেবো, আর কিছু করার নেই আমার। আজকে ওই যে বললাম অনেকটা ফ্রি আছি। আর এই দেখো এই ব্যাগের মধ্যে করে আমি সব রেখে দিয়েছি, ছেলেটা কখন আসবে, আসলে ছেলেটাকে দেবো, তারপরে আমি একটু ফ্রি হব। এই যে আমার ঠাকুরের জায়গাটা। তো চলো দেখি ছেলে কখন আসে, পরে এখনো ভিডিওটা এখনো শেষ করছি না, একটু পরে শেষ করব, পরে আসছি। একা আছি তাই ঘরে সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। তো দেখো না সব এখনো জ্বালায়নি, এইটা চললে এই যে এবার সবগুলো জ্বালিয়ে দিয়েছি। কোনোদিন হয়তো তোমাদের এইভাবে জ্বালিয়ে আমি শেয়ার করিনি, তাই না? আজকে হঠাৎ জ্বালিয়ে রেখেছিলাম, তারপর মনে হলো যে তোমাদের তো এইভাবে কোনোদিন জ্বালিয়ে আমি শেয়ার করিনি হয়তো বা, বা করেছি কি জানি মনে নেই। আর এখানটা এই জায়গাটাতে আমার একটা অন্য টাইপের লাইট লাগানোর ইচ্ছা ছিল, কিন্তু সমৃদ্ধের এটাই পছন্দ, তারপরে ওর কথা মতো এটাই নেওয়া হয়েছে। এই যে এটা ঘোরে, তো ঠিক আছে, ও যখন পছন্দ করেছে তাহলে ওটাই। আমার বেশ একটু ছোট ঝোলানোর মধ্যে একটা ঝাড়ের মতো, এখন কত সুন্দর সুন্দর উঠেছে না, সেইরকম টাইপের পছন্দ ছিল, কিন্তু ওর এটাই পছন্দ।
আমি যখন একা ঘরে থাকি তখন আমি ঘরে আলো টালো সব জ্বালিয়ে বসে থাকি, তখন আমার একটু মানে একটু ভয় লাগে আর কি। একা একা যখন থাকি খুব একটা অন্ধকার করে থাকি না, কেউ একজন থাকলে মানে সমৃদ্ধ থাকলেও ঠিক আছে, কিন্তু একা থাকলে আমি একদম ঘরটাকে পুরো আলো টালো করে রেখে দিই। আর যখন বাড়িতে সবাই থাকে তখন আমার বেশ হালকা আলোতে বসে থাকতেই ভালো লাগে, কিন্তু একা থাকলে আমি <laughs> করি না সেটা, কেন জানি আমার একটু ভয় ভয় লাগে। তো যাই হোক, ছেলের এখনও আসার নাম নেই, ছেলেও আসছে না আর এটাও নিতে আসছে না। আমি ওয়েট করছি যে কি করব। ছেলে একদম নিচে খেলায় মত্ত, কেউ একটা কেউ বাড়ি যায়নি এখনও, সব কটা মিলে নিচে খেলছে। ডাকতেও পারছি না যে বাচ্চা অনেকদিন পর খেলছে, খেলুক। তো যাই হোক চলো, আমার তো ভিডিওটাকে এডিটিং করতে হবে, কিছু করার নেই। তো চলো এখনকার মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সকলকে গুড নাইট।